ইয়া আল্লাহ বে চিন্তা করিনি, আমি থাকতে তাকে তা বাস আমার টাকা আছে তো। ইয়া মিশিং সরাইতেন না, এটাই বা আমি একটা বাস দেখছি বুঝছো, আমার পুতেরা দা বাড়াইতেছি। হ্যাঁ এনে চিন্তা করেন না, আমি থাকতে বেড়া চিন্তা করতাম। রাবুল কই গেল? রাবুল খালি আমি ফাড়াইতেছি।
ও
কি
বাবা এই বাসটা তোমার তালইরে দেখো গানি, তোমার তালইর বলে বাস লাগে।
হ্যাঁ শালার ফুতানি এটি না হইতো তেও আমার ভালো আছিন। মিশিংটা শেষ করেছে, মানে বাঁশ দাসারিয়া সরাই লাগবো না, হ্যাঁ রে ঘুরিয়ে থইয়াম মিশিং শেষ শেষ করেছে। চলো বাস। ও বাবা বাবা গো, শেষ করিয়া দিছে হারামজাদা,
কিসে তালই আমা ভাড়াইছে এনে রে বাসটা দিবার লাগে আমি বাস দিলাম।
হারামজাদা। এই বাঁশ আমার হাত দিবার কইছে, আমার বাস হাত দিবার কইছে না তো তোরে, এত বুড়বুক্কা। ও বাবা, এটা আমার বাসা দিচ্ছে। ফুন্ডা ফুন্ডা বাচ্চা, তুই আমার লগে। এই বিয়াইন বিয়াইন বিয়াইন, আইনের ফুতের চরিত্র জীবনে ভালো হইতো না।
কি
এই জমিন আসমান এক হয়ে যাব মোটামুটি। আইনের ফুতের চরিত্র জীবনে ভালো হইতো না।
কে আমার ফুতে কি আছে? আমার ফুতের গন্ধ যাইতো না এনের মুহেতে।
আইনের ফুতে কেড়ছে মানে আইনের ফুতে যে এই বাসটা নেয়া দিল, হ্যাঁ আমি কি সহ্য করতারি?
বাস চাইছুন বাস দিছে, না সহ্য করার কি আছে?
আইনে যে বাসটা বেআইন দেয়া ফাটাইলেন, আইনের ফুতে আমার বাস কই দিয়া দিছে আইনে জানুন, আমার ফুটকিটা দিছে।
কি কই ফুটকিরা দিছে মানে? এই বাস এনে ফুটকিরা দিলাই নে তুই আইটা আইতার বাইন রে বেয়াই।
বিয়াইন আমি এই নিফত কি বাইতে আইতাছি আমি জানছি, বুঝছেন? আর আইনের ফুতে যে বাসটা দিল, হ্যাঁ আনতাস নাই।
কো গন্ধ তো নাই।
আরে গন্ধ নাই, লুঙ্গির উঠাতে দিছে, গেল গইলে। এই বেড়া বেদব, তুই ভালো হইতে না? হ্যাঁ, আর এটা পাঁচ হাজার দেওয়ার বস্তু আইনের কইছি আমি বাঁশ দিবার লাগে, বাঁশ দেওয়া পাঠাইছুন
বেয়াই শুনুন, আইন আমার কইছুন বাঁশ দিবার, আমি পুতারে কইছি বাবা তোমার তালরে বাঁশটা দে থুই কইছুন বাঁশ দিবার, আমার পুতারে দা বাঁশ দে ফাড়াইছি। ওহন আমার পুত হইছে ছোট মানুষ, আমার পুতে ভাবছে বাঁশটাকে ফাঁসা দাই দে, এটা কাজে লাগে পারছে কোনা ফাঁসা দা বাঁশ ঠিলা দে, আমার পুতে থাকে ভাবছে এটাই।
হ নাইলে তালের ভাষাটা আমি বাস দিতাম করে তালই দুঃখ পাইছুন কি?
না? দুঃখ পাইছি না গোলামের ভূত, তোর পাঁচ হাজার এটা দে, তুই দুঃখ পাস না নাই এটা দেখ।
আর আম্মা কই দিছি আমি আমার কথা।
আরে হুন তোরে কইছি তোর তালরে বাঁশটা দে তুই আ, তুই এলেগে বাঁশটা তালরে ফাঁসা দা দিবে। হ্যাঁ তুই আমার কমসে কম ক তালরে বাঁশটা, আরে এটা কি জিগানির কথা বাঁশ কই দে দেম। হ্যাঁ তোর এখানে কেন হইলো না হন তুই? হ্যাঁ
আরে আমার মিশিংটা জঙ্কারে ধরতাছে হেন থাকিয়া থাকিয়া, আমি কই এন্ডা সান্দারি চারিয়ে এনে হাইরে থইয়াম বাঁশের বাঁশ চাইছি, আইনের ভূতে বাঁশ নিয়ে দিতাছে আমার ফাঁসাদা। হ্যাঁ এটা একটা কথা হইলো।
আচ্ছা বিয়াই খারাপ পাই না যে আইনা আইনা দোষ হয়েছে বুঝছো, আইনা যে বাসটা না চাইতে আইনা আমি যদি না দিতাম তার নিও না। ওনার কি কইবা, দুঃখ যে নি পাইছুন দাঁত কামড় মেরে সহ্য করে দেন গিয়া।
ওখান তো এটাই করুন লাগবো। ও বাবা, ও বাবা গো,
তাহলে কিরম লাগলো? তুই আমার বেকল বাপস, আমি তোরে জানিয়ে দিছি।
কি গুলামার ভূত যাই না বাস দিছে। আমি কইব তো বেকল ফুলা ফান্তা হ্যাঁ দুনিয়ায় ওহন যাই নাই দিছে, আমি বুঝছি। হ্যাঁ মা অত কিছু কইতো না, বিচার দিলে বিশ্বাস করতো না। হ্যাঁ মা এটা সারা এটা বাসের দরকার নেই, সারা শেষ, এটা বদমাইশের শেষ।